হ্যালো বাচ্চারা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখো, আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। এই সুন্দর সুন্দর ছড়াগুলো দেখবো আর আমরা ছড়াগুলো পড়বো, কেমন? তাই তো বাচ্চারা? তাহলে চলো শুরু করি। প্রথমে কি আছে বাবা? একটা হাতির মাথায় দেখছি ছাতা ফোটানো আছে, তাই তো বাচ্চারা? তাহলে চলো আমরা ছড়াটি পড়ে শুরু করি। মাসি গো মাসি, মাসি গো মাসি, পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম। দেখেছো, নিম গাছেতে সিম হচ্ছে, ওই যে নিম গাছে সিম হয়ে আছে, তাই তো? হাতির মাথায় কিসের ছাতা? ব্যাঙের ছাতা। হাতির মাথায় দেখো ওই যে ব্যাঙের ছাতা ফুটে আছে, দেখেছো? আর কাকের বাসায় বকের ডিম। কি বলছে এসব? এই হলো কাকের বাসা, এখানে বক ডিম পেড়ে রেখে গেছে, দুটো সাদা সাদা ডিম, তাই তো বাচ্চারা? দেখো এখানে দুষ্টু হাতি কি করেছে বলো তো? ব্যাঙের ছাতা চুরি করে এনেছে, নিয়ে তার নিজের মাথায় বসিয়ে রেখেছে, যাতে বৃষ্টিতে তার মাথা না ভিজে যায় আর রোদ হলে তার মাথায় যাতে রোদ না লাগে, তাই তো? সে এই জন্য ছাতা নিয়ে এসেছে। দেখো হাতিটা কি সুন্দর দেখতে, নাদুস নুদুস। দেখো তার চোখগুলো দেখেছো কত সুন্দর, কিভাবে সে তাকিয়ে আছে। চলো, আর এখানে দেখো, আর নিম গাছে সব সিম হয়ে আছে বড় বড়। নিম গাছে কি আর সিম হয়? কিন্তু এখানে হয়ে আছে। আর কাকের বাসায় বক ডিম পেড়ে রেখে গেছে। কাক যখনই এগুলো ফুটিয়ে বাচ্চা বের করবে, হ্যাঁ, বক অমনি তার বাচ্চাগুলো নিয়ে চলে যাবে, তাই তো? আর এখানে কত ফুল গাছ হয়ে আছে দেখো, লাল লাল সব ফুল ফুটে আছে, তাই তো বাচ্চারা বুঝতে পেরেছো তো? তাহলে এরপরে কি আছে? এরপরে এখানে কি আছে দেখো, এখানে সবাই নাচ করছে, হাতি বানর সবাই নাচ করছে, মশা সবাই, ইঁদুর সবাই নাচ করছে। এখানে কি আছে? কুকুর বাজায় টুমটুমি। এখানে কি আছে বলো তো? এরপরে কি আছে বাচ্চারা বলো? এখানে কি হচ্ছে? বানর ইঁদুর সবাই নাচানাচি করছে, কেন বলো তো? ছড়াটি পড়লে আমরা জানতে পারবো। চলো কি আছে? কুকুর বাজায় টুমটুমি, কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল। তাহলে বানর কি বাজাচ্ছে? ঢোল বাজাচ্ছে, তাই তো? টুনটু নিয়ে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখ না খোকন মনি। দেখো এদের এখানে আজকে জঙ্গলে একটি নাচের প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে তারা সবাই যে যার বাদ্যযন্ত্র নিয়ে এসে নাচ করছে। আর এদিকে দেখো সাপের মাথায় ব্যাঙ বসে নাচ করছে, দেখেছো? আর এখানে টিকটিকি, ইঁদুর সবাই এসেছে, যে যার বাদ্য নিয়ে নাচ করতে এসেছে, তাই তো বাচ্চারা বুঝতে পেরেছো তো? এই নিম গাছের নিচে এরা প্রোগ্রাম রেখেছে, তাই সবাই মিলে নাচ করছে, তাই তো বাচ্চারা? তো বুঝতে পেরেছো তো? এখানে কি সুন্দর হাতি, হাতি তার ছাতা মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখানে সব বনের পশু পাখিরা মিলে তবলা ঢাকঢোল বাজাচ্ছে।